বিয়ে করব এটা ছিল আর দুই না এক ভাইকেই বিয়ে করব না না এক ভাইকে দুইজন মিলে বিয়ে করব না জানি না একসাথে থাকতে হবে বান্ধবীর সাথে আর কিছু জানি না আমাদের সমস্যা নাই বান্ধবী সাথে সব শেয়ার করা যায় আমরা একবারেতেই যেতে চাই একসাথে থাকতে চাই আমাদের মন তো তা সারাজীবন থাকুক চিন্তায় কাঁড়ি এসে চিন্তায় করতে করতে সে ধর্ষণও করে ফেলে এরকমও হয়েছে অনেক নিউজ আমরা দেখছি ফর্মালি গত বছর যেভাবে ছিল এই বছর ওই অতইভাবে মজা হয়নি বাট কইছে কোন দিকে ঘাটতি হচ্ছে দেখা গেছে যেরকম আগেরবার মজাটা হয়েছে ওইবার ওরকম না একটা টাইম মানে এটা করা যাবে না ওইটা করা যাবে না একটা বাধা সব কিছুর মধ্যে মানে একটা ভয় ভয় মনের মধ্যে রাস্তাতে আসতে নেই একটা ভয় কাজ করে যে যাব ওটা সেজে গুঁজে যদি কেউ ধরে কিংবা কিছু যদি হয় এরকম একটা ভয় যেটা আগের বছর ছিল না আর কি তারপরে কিছু মিলে ভালো এটাই অনেক আর কিছু দরকার নেই চিন্তায় গাড়ি ধরবে এইটা এছাড়া কোনো ভয় নেই বর্তমানে যে পরিমাণ ধর্ষণ বাড়ছে তো এই জন্য একটু ভয় লাগে আসলে ধর্ষকের একটা ব্যাপার চিন্তায় গাড়ি এসে মানে চিন্তায় করতে করতে সে ধর্ষণও করে ফেলে এরকমও হয়েছে অনেক নিউজ আমরা দেখছি

আর মাঝে মধ্যে একটু আড্ডা হচ্ছে এই যে আজকে এসেছি এরকম ওদেরকে একটু আশীর্বাদ দিয়ে আসি যে ভেঙে যাক আর আমাদের ইচ্ছা হয় না আসলে ভাইয়া কেউ প্রপোজ করে না ভাইয়া একটা মাত্র বয়ফ্রেন্ড চাই বল সেটাও হয় না দরকার নাই আমরা আমরা হ্যাঁ থাকবো না ওই একটা মানুষকেই চাচ্ছি একজন হলেই তো দুইজনের হয়ে যাচ্ছে ওইভাবেই না এমন কেউ আসেনি লাইফে এখন পর্যন্ত আসেনি দেখা যাক না একদমই না একদমই না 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 বিয়ে করলে জুনিয়র কে করব বাট সিনিয়র পছন্দ না আমরা ভালো লাগে এখন জুনিয়রের লাইন ধরবে দেখা যাক যদি কেউ মানে একটা পছন্দের বিষয় আছে না আমাদের দুইজনকে সে যদি হয়ে যায় তাহলে এই ব্যাপারে ছেলেদের আরো বেশি খুশি দশটা গেলে তো মা খুশি হ্যাঁ একটা গেলে আর একটা